রোশনাই ডান্স করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যায়। আরণ্যক যেতে গেলে গরিমা বাধা দিয়ে বলে, এখানে অনেক লোক রয়েছে আরণ্যক, তোমার যাওয়ার কোনো দরকার নেই। আরণ্যক বলে, কিন্তু মেয়েটা তো অজ্ঞান হয়ে গিয়েছে। গরিমা বলে, সবাই তো ডান্স বন্ধ করে দিয়েছিল, কিন্তু ওকে ডান্স চালিয়ে যেতে কে বলেছিল? ইতিমধ্যে লালন এসে রোশনাইকে তুলে। রোশনাইয়ের জ্ঞান ফেরে। মিনি এসে বলে, রোশনাই তুই ঠিক আছিস? তোর কিছু হয়নি তো? রোশনাই বলে, আমি ঠিক আছি। রোশনাই মনে মনে বলে, কিন্তু আমার পেটে ব্যথা করছে কেন? আমি ডান্স করতে গিয়ে কি আমার বাচ্চার কোনো ক্ষতি করে ফেললাম? আমার বাচ্চাকে যে কেউ অস্বীকার করতে পারে, কিন্তু আমি তো মা, আমি তো এটা করতে পারি না। রোশনাই যে অসুস্থ হয়ে গিয়েছে এটা দেখে তনুশ্রী জাহ্নবী ভীষণ মজা পায়। তনুশ্রী জাহ্নবীকে বলে যে, জাহ্নবী কি সব ঝামেলা হবে বলছিল, ওই সেসব তো কিছুই হচ্ছে না। জাহ্নবী বলে, মেজো কাকিমণি মেজো কাকুমণি যখন বলেছে তখন হবেই, আর একটু অপেক্ষা করো। এদিকে মিনি ছোটুকে বলছে, ছোটু তোমরা ডাক্তার ডাকো না, রোশনাই খুব অসুস্থ হয়ে গিয়েছে। রোশনাই বলে, না মিনি, আমি ঠিক আছি, ডাক্তার ডাকার প্রয়োজন নেই। তারপরে একে একে বিয়ের সমস্ত রিচুয়াল হতে থাকে, মালাবদল হয়ে যায়। রোশনাই বসে রয়েছে মিনির পাশে। আরণ্যক আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে বলছে, মেয়েটাকে এমন অসুস্থ লাগছে কেন? এক মনে এরকম চিন্তা করছে, আবার আর এক মনে বলছে, না না, আমি কেন ওর কথা চিন্তা করছি, ও তো আমার শত্রু, ও তো আমাকে মিথ্যে অপবাদ দিয়ে ফাঁসাতে চাইছে, কিন্তু তারপরেও কেন আমার এরকম মনে হচ্ছে? আজ মিনির বিয়ে হচ্ছে, মিনি ভীষণ খুশি। রোশনাই মিনিকে বলছে, মিনি আজ তুমি ভীষণ খুশি তাই না? মিনি বলে, হ্যাঁ খুশি, কিন্তু আমি একটু একটু লজ্জাও পাচ্ছি। এটা শুনে সবাই হাসে। মালাবদল হয়ে গেলে মিনির এবার সিঁদুরদান হবে। ঠিক তখনই চলে আসে সেখানে পুলিশ। পুলিশকে দেখে সবাই চমকে যায়, সবার ধারণা যে ভুল করে চলে এসেছে। লালু বলে, এটা চ্যাটার্জি বাড়ি, আপনারা বোধহয় ভুল করে চলে এসেছেন। পুলিশ বলে, না, এখানে লালন ব্যানার্জি আছে। লালন বলে, আমি। পুলিশ বলে, লালন ব্যানার্জির নামে একটি ডাকাতির কেস রয়েছে, আমরা ওকে থানায় নিয়ে ইন্টারোগেট করতে চাই। এটা দেখে জাহ্নবী আর তনুশ্রী ভীষণ খুশি হয়ে যায়। এরই মাঝে লালনের বোন ফোন করে লালনের মাকে ডাকে। লালনের মা এসে পুলিশকে অনেক রিকোয়েস্ট করে যে দেখুন, আমরা বস্তিতে থাকি বলে আমরা এমনটা না। লালনের বাবা একসময় উকিল ছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনক তার কিছু বন্ধুরা তার সব অর্থ সম্পদ খেয়ে ফেলে, আর তাই এখন আমাদের অবস্থা এরকম। আমরা বস্তিতে থাকতে পারি, কিন্তু আমার ছেলে মেয়েরা কখনো এমন কাজ করবে না। পুলিশ বলে, প্রত্যেক মাই তার ছেলের অপরাধ ঢাকার চেষ্টা করে। এর মাঝে বড় মা লালনকে বলে, লালন তুমি আমার মেয়ের সাথে এমনটা করলে কেন? আমার মেয়ে তো তোমাকে ভালোবেসেছিল। ওদিকে সুরঙ্গমা গরিমাকে বলে, গরিমা আমি তোমাকে বাড়ি নিয়ে যেতে চাই, এরকম একটা ডাকাতি ফ্যামিলির মধ্যে আমার একমাত্র মেয়েকে আমি রাখতে চাই না। পুলিশ যখন লালনকে নিয়ে যাচ্ছিল তখন মিনি গিয়ে সিঁদুরটা নিয়ে এসে লালনের সামনে দিয়ে বলে, লালন তুমি তো চলে যাচ্ছ, কিন্তু এই সিঁদুরটা আমার স্মৃতিতে পরিয়ে দিয়ে যাও, তাহলে আমাদের বিয়েটা হয়ে যাবে। লালনও তাই করে। এর মাঝে রোশনাই বুঝে ফেলে যে এটা চক্রান্ত করে করা হয়েছে। রোশনাই বলে, আমরা সবাই থানায় যাব, লালনকে কেন ধরে নিয়ে যাওয়া হচ্ছে, কোন ডাকাতির দলে নামের যুক্ত আছে, এই সবটা আমাদের জানা উচিত। আমরা প্রমাণ ছাড়া লালনকে একা ছাড়বো না। পুলিশ সবাইকে যেতে মানা করে, কিন্তু বস্তির সবাই বলে যে না, লালন এমন কাজ করতেই পারে না, লালন অনেক পরিশ্রমী, ততক্ষণ লালনকে না ছাড়া হচ্ছে ততক্ষণ আমরা থানার সামনে অনশনে বসবো। রোশনাই যে থানায় যেতে চাচ্ছে এটা দেখে গরিমা বলে, ওই যে চলে আসলো এবার ভালো মানুষই দেখানো। গরিমার কথায় রোশনাই বলে, গরিমা দিদি তোমার সাথে আমার কথা বলার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু তুমি এমন একটা কথা বললে তার উত্তর আমি না দিয়ে পারলাম না। আমার বিশ্বাস যে লালন কোনো অন্যায় করতে পারে না, তাই আমার মনে হয়েছে যে যে এমন কাজ করতে পারেনি বা করেনি, তাকে কেন পুলিশ নিয়ে যাচ্ছে এটা আমাকে জানতে হবে। আর আমার বিশ্বাস সত্যিটা সবার সামনে আসবেই যে লালন এমন কোনো কাজ করেনি, আর যে এই বিষয়টা মানে চক্রান্ত করে করেছে সেও সবার সামনে আসবে আর সবাই তাকে দেখতেও পাবে, তখন সবাই বুঝতে পারবে।